এই যে একটা নুডলস দিয়ে ইনস্ট্যান্ট স্যুপের মতো করে রান্না করব, কর্নফ্লাওয়ার ছাড়াই। আসসালামু আলাইকুম গাইস, এই তো সকাল সকাল মেয়েকে নাস্তা বানাই দিতে হবে, এজন্য ইনস্ট্যান্ট একটা নাস্তা বানাই নিচ্ছি। দিয়ে দিলাম কড়াইতে সামান্য পরিমাণ তেল। কড়াইতে এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখানে রসুন কুচিটা ব্যবহার করা দরকার ছিল, কিন্তু আমি এখন ব্যবহার করব না রসুন কুচিটা। এখন দিয়ে দিব পানি। যখন এরকম বলক চলে আসবে তখন দিয়ে দিব এই যে ভেঙে রাখা নুডলস। দিয়ে দিব নুডলসের মশলা। তারপরে দিয়ে দিব চাট মশলা। আর দিয়ে দিব একটা ডিম ভেঙে। আর দিয়ে দিব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এই নুডলসটা এভাবে একটু ঝোল ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন, এ হচ্ছে আমার ফাইনাল লুক। নুডলসটা দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। ঝটপট এই নাস্তাটা তৈরি করা যায়, বেশি সময় লাগে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।